শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি লুট, শ্লীলতাহানি, তোলাবাজি সহ একাধিক মামলা চলছে। তারই একটি মামলায় সাক্ষ্য দেওয়ার কথা ছিল ভোলা ঘোষের। মাছের ব্যবসার জন্য ভোলা ঘোষ কুড়ি লক্ষ টাকা পেতেন শেখ শাহজাহানের কাছে। সেই মামলাতেই আজ বসিরহাট আদালতে হাজির দেওয়ার কথা ছিল ভোলা ঘোষের। ভোলা ঘোষ বেঁচে গেছেন, কিন্তু তার ছেলে, তার ড্রাইভার মারা গেছে। তাদেরকে খুন করে দেওয়া হয়েছে কিনা আমরা এখনো জানি না, কিন্তু আলিম মোল্লা যে ট্রাক চালাচ্ছিল, যে ট্রাক পিষে দিল, সেই ট্রাক ড্রাইভার এখনো মিসিং। এখনো রাজীব কুমারের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি। আমি খুব অনেস্টলি একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা যারা প্রতিবাদ করছেন, এবার আপনাদের জন্য আমার ভয় পাচ্ছি আমি। আমার জন্য আপনাদের ভয় পেতে হবে না, কারণ আমি ততদিন অবধি, শেষ দিন অবধি এই চিৎকারটা করে যাব যতদিন না মানুষ পরিত্রাণ পায়। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণ আসবেই, পঁচিশে না আসুক ছাব্বিশে আসবে, ছাব্বিশে না আসুক সাতাশে আসবে, সাতাশে না আসুক উনত্রিশে আসবে, উনত্রিশে না আসুক একত্রিশে আসবে। পরিত্রাণের জন্য ময়ূখ রঞ্জন ঘোষ লড়াইটা লড়বে, কিন্তু আমি ভয় পাচ্ছি আপনাদের জন্য। আপনারা যারা রাস্তাঘাটে সন্দেশখালিতে যারা প্রতিবাদটা করছেন, আপনারা যারা প্রতি মুহূর্তে হয়তো গর্জে উঠছেন, হিন্দুত্বের পতাকা নিয়ে গর্জে উঠছেন, কেন আমাদের মন্দিরটা ভাঙা হবে, কেন আমাদেরকে আমাদের মতন করে বাঁচতে দেওয়া হবে না, যে পদ্মা মণ্ডল, যে ভোলা ঘোষরা প্রতি মুহূর্তে নিশ্চিহ্ন হওয়ার ভয় পাচ্ছে, আমি ভয় পাচ্ছি তাদের জন্য। সকালে উঠলেন, কাজে বেরোচ্ছেন বা আদালতে সাক্ষী দিতে যাচ্ছেন, একটা ট্রাক এলো, আপনাকে মেরে দিয়ে চলে গেল। এটা শুধুমাত্র ভোলা ঘোষের গল্প নয়, এটা ময়ূখ রঞ্জন ঘোষের গল্প হতে পারে, এটা আপনার গল্প হতে পারে যে এই মুহূর্তে টেলিভিশন সেটের সামনে রয়েছেন, আপনার গল্প হতে পারে, আপনার সাথে হতে পারে যে এখন ট্রেনে বসে জবাব চায় বাংলা দেখছেন। ভাবুন, একটা ট্রাক এসে পিষে দিয়ে গেল, সমস্ত কিছু খালাস, চুপ করে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় শেখ শাহজাহান জিন্দাবাদ, শেখ শাহজাহান বেঁচে থাকলেন, আর পদ্মমণ্ডল, ভোলা ঘোষ বা তাদের মতন যারা মানুষরা রয়েছেন বাংলায়, বাংলা আসল মানুষ যারা, মূল নিবাসী যারা,